আপনারা জানেন, ঐতিহাসিক দিল্লিতে কৃষক আন্দোলনের পর সরকার বাধ্য হয়েছিল তিনটে কালা কানুন কৃষিতে যে এনেছিল, এই কালা কানুন বাতিল করতে। কিন্তু দুঃখের হলো সত্য, আমাদের অন্য যে দাবিগুলো ছিল, কৃষকদের কৃষি পণ্যের সহায়ক মূল্য আইনসম্মত করা, 2023 বিদ্যুৎ বিল বাতিল করা, স্মার্ট মিটার চালু বন্ধ করা, আরও কৃষকদের স্বার্থে আমরা যে দাবিগুলো এনেছিলাম, প্রায় 11 দফা দাবি, এই দাবিগুলো পূরণ করার জন্য কেন্দ্রীয় সরকার সেদিন বলেছিল। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় কেন্দ্রীয় সরকার আমাদের কোনো দাবি মানেনি। ফলে এখন 2024-এ একটা বিল, একটা আইন আনছে, যে আইন এখন বিলে আছে, বিল হিসেবে একটা আইন এনেছে যেটা কৃষক স্বার্থ বিরোধী। আমরা এই কৃষক স্বার্থ বিরোধী বিলকে বাতিল করার জন্য, যেটা এগ্রিকালচারাল মার্কেটিং আইন হিসেবে তারা আনছে, যে এই আইনকে যদি আপনারা বিচার করেন তাহলে দেখবেন এই আইন কৃষক বিরোধী এবং এই কৃষক বিরোধী আইনকে বাতিল করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং AIKKMS একমাত্র বিপ্লবী কৃষকদের সংগঠন হিসেবে সারা ভারতবর্ষে রাজ্যের রাজধানীগুলোতে আমরা জমায়েত হচ্ছি কৃষক ক্ষেত মজদুরদের নিয়ে, এই কারণে যে সারা ভারতবর্ষের কৃষকরা, ক্ষেত মজুররা এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে এই বিলের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারকে বাধ্য করবে আগামী দিন এই বিল বাতিল করতে। বন্ধুগণ, আমরা এখানে, আমি AIKKMS এর পক্ষে সম্পাদক কমরেড সুব্রত চক্রবর্তী।